তো সবাই খালি কয়, দাদা ব্লগ ভিডিও বানাও, ব্লগ ভিডিও বানাও। কিন্তু আমি কিতা ব্লগ ভিডিও বানাইতাম, ব্লগের তো আগা মাথা কিচ্ছু বুঝি না, ব্লগ সম্পর্কে আমার কোনো জ্ঞানও নাই। তো যাই হোক, আজকে ভাই অনেক রোদ উঠছে, গরমও লাগলো, তো চিন্তা করলাম যে ডুবায় স্নান করা লাগবো। কিতার লাগি মনে করো যে টিউবওয়েলের জল বা বাথরুমে স্নান করিয়া তৃপ্তি পাওয়া যেত না, তো এই গরমের দিনও নদী বা গাঙ্গ স্নান করলে একদম পারফেক্টলি তৃপ্তি পাওয়া যাবে। তো ইতার লাগি এবার সিপা এবার সিপা করতে করতে আমি ফাইনালি আইলাম গাঙ্গের ফারো। তো গাঙ্গের ফারো আইয়া তো দেখি ও মা, এখানে তো অনেক মানুষ কাম করলো, কেউ আছে নৌকা বানাইরো দেখলাম। তো এই নৌকার কথা কইতে মনে হয়ে গেছে, যারা যে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি, শিমুল বাগান ঘুরতে আয় না নি হাউস বোর্ডও, তো এই হাউস বোটগুলা এই নদীর ফারুই বান্ধা থাকে, ঠিক আছে। তাইফুর যারা আয় তাইফুর থেকে এইখান থেকেই যায় আর কি। তো ওইখানে দেখলাম দুই তিনটা হাউস বোটও বান্ধা, আর ওইদিকে দেখি একটা মানাইতাছে, এখনো মানাইতাছে। তো আমি একটু এই জন্য চিন্তা করলাম একটু ভিডিও ভিডিও করি। নদীতে আইসে নদীর পানির ভিউটা অনেক ভালো লাগলো, আর ভিডিওটাও করতে ভালো লাগতেছে। তো এইগুলো হইছে হাউস বোটগুলা। তো ওইদিকে দেখলাম যে গাঙ্গের পাড়ে অনেকক্ষণ আইসি, বইয়ে রইছি, বইয়ে থাকতে থাকতে দেখি যে এক চাচা আইসুন কিতা লইয়া। তো আমি ভাবলাম কিতা বা একটু দেখি আগাইয়া, পরে দেখি যে ওমা এটা ডাইটিয়া, যেটা কইছে বসি, যে বসি বাইনে ডাইটিয়া আছে না ওই ডাইটিয়া। তো ডাইটটা দেখার পরে চিন্তা করলাম রোদ অনেক বাড়ি গেছে ভাই, স্নান করতে হবে, বইয়ে থাকলে হইতো না, সময় নষ্ট করি লাভ নাই। তো চাচার ডাইটটা উইটা দেখিয়া স্নানের লাগিল আমি গেলাম। এখন চিন্তা করলাম তো ভাই আমি যে কন্টেন্ট করতাম, আমার তো ক্যামেরাম্যান নাই, আমার নিজে আমি নিজের ক্যামেরাম্যান। তখন আমি খুঁজা পাইলাম না যে ক্যামেরাটা কই রাখতাম। তো লাস্ট পর্যন্ত দেখা গেল যে না, একটা পাত্তর আছে সামনে। তো ওই পাত্তরের সামনে কোনোভাবে ক্যামেরাটা ফিট করিয়া দিয়া আমি প্রিপারেশন ফর স্নানের লাগি আমি একদম তৈরি হয়ে গেলাম গি। ক্যামেরাটা রাখি দিলাম। তো এখানে একজন মহিলা আসলো, তো একটু লেট করলাম, উনি যাইলে পরে আর কি স্নান করবো। যাকে ওয়েট করতে করতে মহিলা গেল কি, আমার নামি যাইমু। ও পানি অনেক ঠান্ডা কিন্তু, বাহ চাম দাঁড়িয়ে দিলাম। তো একটা কথা কি জানেন, নদীতে স্নান করলে যদি আপনি সাঁতরায় না স্নান করতে পারেন, সাঁতরানির মতো তৃপ্তি নাই বা। তো কিন্তু এখানে একটা আবার ভয়ও কাজ করলো আমার, যে সাঁতরাইতাম, ওই যে আমার সামনে ওই পারটা দেখা যায়নি, নদীর ওই পার একটু জায়গা আছে, ওই দিক থেকে না আপনার নৌকা নদীর থেকে হাওরে যায় আর কি, তো টাঙ্গুয়ার হাওরে ঢুকার ওইটাই রাস্তা। তো এখানে একটা কিছুদিন আগে একটা লোক আহ ইহলোক ত্যাগ করছে না, টান্টু খাইয়া, তো ওই দিক থেকে নদী ওই মাথা ওই মাথা নদী পার হইতে গিয়া বাটা টান্টু খাইয়া নদীর স্রোতে ভাসিয়ে গেছিল, তারপরে ইহলোক ত্যাগ করে পরলোক গমন করছে আর কি। তো ওইটা ভয়টাও মাথায় কাজ করছে। তো চিন্তা করলাম না ভয় পাইতাম কিতার লাগি, মহাদেব আরাধ্য আছে, শ্রী হনুমানজি আছে, ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর জব নাম শুনাবে। সো তা হইতে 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 সাঁতরাই সাঁতরাই আই পড়লাম ফারো, সাঁতরাইয়া ফারো আইয়া এখন চিন্তা করলাম যেহেতু নদী স্নান করছি, সূর্য প্রণামটা সারি লই, পূর্বপুরুষের প্রতি তো একটা দায়িত্ব থাকে, ঠিক আছে নানি। তো সূর্য প্রণাম করিয়ে সূর্যরে জল অর্ঘ্য করলাম, পূর্বপুরুষের জল অর্ঘ্য করলাম, করার পরে ভাই উঠি গেলাম, অনেকক্ষণ পানিত আসলাম, ঠিক আছে। তো ঠান্ডা লাগে বেশি, এবার ঠান্ডা পানি থাকলে আবার ঠান্ডা লাগি যাবে বেশি। তো উঠি গেলাম, উঠিয়া শরীর টরীর মুছি, এবার যাওয়ার পালা, আবার যাইমু কি বাড়ির দিকে যাই কি। তো সবাই ভালা থাকবা, আমার এই আবল তাবল কন্টেন্ট যদি ভালো লাগে তো একটু লাইক করে দিবা, শেয়ার করে দিবা। সবাই ভালা থাকবা, নমস্কার।